আমরা উপস্থিত হয়েছি নয়াবস্তিতে মহাবীর সমিতিতে। তামিলনাড়ুর আদলে মণ্ডপ তৈরি হয়েছে এবং ৭৫তম স্বাধীনতা দিবস উপলক্ষে ৭৫ কিলো রূপোর মায়ের মূর্তি তৈরি করেছেন। আমরা মহাবীর সেবা সমিতির যিনি আধিকারিক আছে, পুরো বিষয়টা ওনার কাছ থেকে শুনে নেব।
এই প্যান্ডেলটা হচ্ছে অ্যাকচুয়ালি দক্ষিণ ভারতের মন্দিরে আমরা নির্মাণ করেছি। আর যেহেতু ৭৫ বছর স্বাধীনতা দিবস হয়েছে, তারই উপলক্ষে আমাদের ক্লাবের যিনি সেক্রেটারি শিবু যাদব, ওনারই চিন্তা ভাবনায় আমরা এই ৭৫ কেজির উপর ঠাকুরটা তৈরি করেছি। আর আলোকসজ্জা তো আমাদের প্রত্যেক বছরই দেয়, দেখেন ভাই।
আচ্ছা, আমাদের অত্যন্ত জনপ্রিয় মানুষ এই অঞ্চলের, মানে আমি একবার অনুরোধ করব শিবু যাদবের জন্য একবার জোর করে করতালি হোক। শিবু যাদব যে কাজটা করে, আমরা সেই কাজটা দেখেছি, একটা নিদর্শন রেখে যায়। সেই নিদর্শন হিসাবে আমরাও আজকে এসেছি 2022-এর পরিক্রমা করতে। আমি ফেলনা সিরিয়ালের লালিকেও আমি অনুরোধ করবো আমার সামনে আসার জন্য। সুবীর বিশ্বাস আমাদের মধ্যে আছেন, প্রায় 30-এর অধিক সিরিয়ালে আপনারা দেখেছেন। সিরিয়ালের নাম বললে অনেকটা সময় কেটে যাবে। আমি সুবীর দাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি শিবুদার কাছ থেকে শুনে নেবো, শিবুদা আমার ছোট ভাইয়ের মতন, অনেক দিন আমরা একসঙ্গে সোশ্যাল ওয়ার্ক করেছি। শিবুবাবুর কাছ থেকে শুনে নেবো এই পুজোর ভাবনাটা কিভাবে এসছে এবং এই পুজোটা এত সুন্দর করে আপনারা মানুষের জন্য উপস্থাপন করেছেন। আমি শিবুদার কাছ থেকে কিছু বক্তব্য শুনবো।
এবার পুজোটা আমরা একবার ধারণা করেছি দক্ষিণ ভারতের একটা স্বর্ণ মন্দির মা লক্ষ্মী গণেশের, ওটা দেখে আমরা করেছি। আর সবথেকে একটা আমরা ভেবেছিলাম কি মূর্তিটা একটা নতুনভাবে করি যেটা অন্য কেউ করতে পারেনি, সেই জন্য আমরা এটাকে রূপোর দিয়ে তৈরি করেছিলাম। সামনের বার থেকে আরেকটু ভালোভাবে করার চেষ্টা করব।
আমরা লালির কাছ থেকে শুনে নেবো। লালি যেভাবে লালি বিভিন্ন জায়গা ঘুরছে, বারাকপুর বক্সিং ক্লাবে গেছে, আরও বিভিন্ন জায়গায় গেছে, অনেকগুলো এখন 10-12টার অধিক হয়ে গেছে। লালির আজকে কি করা উচিত এই পুজো মণ্ডপ দেখে তোমার কি মনে হচ্ছে?
আমাদের সার্টিফিকেট দেওয়া উচিত।
সার্টিফিকেট দেওয়া উচিত তো?
হ্যাঁ।
শিবু যাদব এবং ক্লাবের যারা অধিকর্তা আছে সবাইকে আমরা সার্টিফিকেটটা হাতে তুলে দেব।
অর্ঘ্যদীপ বাবু আমাদের মধ্যে আছেন এবং লালি রয়েছেন। আমাদের চোখে এই পর্যন্ত সেরা প্যান্ডেল, সেরা মূর্তি, লাইটটাও আমরাকে ধরে নিচ্ছি, আমরা সব কিছুতে সেরা। একবার জোর করে করতালি হবে মহাবীর ক্লাবের নামে, একবার জোর করে করতালি হবে। আমরা স্মারকটা তুলে দিলাম। আচ্ছা, মহাবীর ক্লাব হিপ হিপ পুরে, মহাবীর ক্লাব হিপ হিপ পুরে। আরেকটা কথা আমরা জানছি যে স্মারকটা এবং সার্টিফিকেটটা পেয়েছেন, আপনাদের কিরকম অনুভূতি হলো আজকে?
আমরা তো খুবই আনন্দ হয়েছি যে আমরা এত কষ্ট করে খেটে যে পুজো মণ্ডপ এবং ঠাকুর লাইট করেছি, তাতে আমরা মনে হচ্ছে সাকসেস হয়েছি।